জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি আর মাছ দিয়ে কচুরলতি করব। কচুরলতি ভালো করে ছুলে নিয়েছি, ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে আছে একটা বড় দেখে আলু কুচিয়ে নিয়েছি, আর আছে আর মাছ। দেখুন, আর মাছও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ আর একটু সর্ষের তেল কাঁচা দিয়ে মাছটা মেখে নিয়েছি। তাহলে মাছটা ফাটবে না, ফাটবে না বলবো সেটাও ভুল, হয়তো অল্প ফাটবে। এবার আমি কিভাবে রান্নাটা করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এবার মাছগুলো তেলে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছগুলো তুলে নেব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। এবার এই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। এবার দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ দিয়ে দেবো। এবার পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজ কিন্তু লাল করবো না, পেঁয়াজটা আমি হাফ ভাজবো। এবার 8-10টার মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। নুন দিয়ে দেবো। আমি অল্প নুন দিলাম, নুন আমি পরে দেবো, এখন নুনটা দেবো না। নুনটা এখন বেশি দিয়ে দিলে কচুরলতিটা একদম ঘেটে যাবে, ওই জন্য নুন পরে দেবো। পেঁয়াজ হাফ ভাজা হয়ে গেছে। এবার একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুনটা আমি থেতো করে নিয়েছি। এবার রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভাজবো, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার কচুরলতি আর আলু দিয়ে দেবো। এবার কচুরলতি আর আলু ভেজে নেব।
কচুরলতি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন পেঁয়াজও লাল লাল হয়ে এসছে আর আলুও ভাজা হয়ে গেছে। আর কচুরলতিটা এখন যতক্ষণ নুন না দেবো ততক্ষণ হবে না। এবার হলুদ দেবো পরিমাণ মতো। এবার হলুদ দিয়ে কিছুক্ষণ আবার ভেজে নেব। এবার নুন দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার লঙ্কার গুঁড়ো দেবো। ঝালটা বুঝে দিতে হবে, যে যেমন খাবেন সেরকম ঝাল দেবেন। আর বাজারের কেনা মোটা মোটা কচুরলতিতে গলা ধরে না, ঝালটা কম দিলেও সবাই খেতে পারে। এবার জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। কচুরলতি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। আবার ঢেকে দেবো। দেখুন কচুর লতি দিয়ে আর মাছের তরকারি, এই কচুর লতি দিয়ে আর মাছের রেসিপিটা হয়ে গেছে। দেখুন এইটুকুনি যে ঝোল রয়েছে এই ঝোলটা টেনে নেবে।
আর একটু হবে। একবার বন্ধুরা এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। অনেকেই কচুরলতি খায় না গলা ধরার ভয়ে, কিন্তু বাজার থেকে যে মোটা কচুরলতিটা কিনতে পাওয়া যায় ওটা গলা ধরে না। এবার আমি নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।